বাবার হাতে ছেলে খুন, সিতাইয়ের অন্দরান সিঙ্গিমারি এলাকায় ব্যাপক চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। ঘটনার সূত্রে জানা যায়, বাপ ছেলেতে কথাবার্তা চলতে চলতে হঠাৎ ছেলে তার বাপের গলা টিপে ধরে। এই অবস্থায় কোনো রকমে ছেলের হাত থেকে নিজেকে রক্ষা করার পর 70ঊর্ধ্ব বৃদ্ধ চন্দ্রদেব রবিদাস রাগে তাপে ছুটে গিয়ে ধারালো অস্ত্র নিয়ে এসে ছেলের শরীরে কোপ, আর সেই কোপে প্রাণ গেল বছর 35-এর যুবক রামকৃষ্ণদেব রবিদাসের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সিতাই থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে ওই বৃদ্ধ পিতাকে গ্রেফতার করে থানায় নিয়ে যান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার মানুষজন কি বলছেন শুনুন বিস্তারিত।
এইদিকে আসলাম, পশ্চিম দিকে দেখি এখানে বেশ কয়েকজন লোক তখনও ছিল। আমি এখানে আসলাম, আসি দেখি জীবিত আছে, মানে ফাঁকাশ ফাঁকাশ লাগাইছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে আর কিছু করে না, ফাঁকাশ ফাঁকাশ কিছু করে না, এই 5-7 মিনিটের মধ্যে চলে গেল। আর এখানকার বৃত্তান্ত আমি আর কিছু জানি না।
তার বাবা যে আছে তার বয়স সম্পর্কে জানেন? তার বাবা কি কোনো নেশা ভাঙ করতো?
ওগুলো শুনেন, ওগুলো তো নেশা আগে করছিল, এখন তো বয়স হয়ে গেছে, এখন তো নেশা টেশা কই দেখি না তো।
তাহলে বাপ বেটা এখানে থাকার পরে কিভাবে এই খুনটা হতে পারে?
হ্যাঁ,
বাবার হাতে ছেলে খুন, এই ব্যাপারটা একটু বলবেন?
আচ্ছা, হ্যাঁ, এটা তো শুনেন, আমি তো এটা সম্বন্ধে কিছু জানি না।
এই আমি যেটা শুনতে পারলাম যে এই ঘটনা, মানে কি ঘটনা, মানে ওই বাপ ছেলে এখন কি ওদের গোলমাল হয়েছে, আমি শুনলাম যে এটা শোনা কথা আমার, মানে ভারবালি লোকমুখে, হ্যাঁ, যে বাবাকে নাকি ওই ছেলে ইয়ে করছে, মানে গলা টিপে ধরছে, হ্যাঁ, সেই কারণে ওই হয়তো বাবা বয়স্ক মানুষ, ওই 70-75 বছর বয়স হবে, এই কারণে ও হয়তো বাবা মানে টেনশনমূলক কথা বলছে, এই কারণে।
যে খুন হয়েছে সে কি করতো?
যে খুন হয়েছে ও ওটা বেকার ছেলে আর কি।
কি কাজ করতো? বয়স কত হবে ওনার?
মোটামুটি কত হবে, 35-36।
ও কি বিবাহিত?
না, এ বিবাহিত না, এ বিবাহিত মানে বিবাহিত, এর বউ ছেড়ে গেছে এটা অনেকদিন আগে।
কি দিয়ে খুন হয়েছে?
ওইটা আমি বলতে পারলাম না, ওইটা শুনে কথা যে ওই কাটারি না ছুরি এটি, হ্যাঁ হ্যাঁ, অস্ত্র দিয়ে এটি।
কোনো অস্ত্র ছিল?
আমি তো এখানে ছিলাম না স্পটে।
তো ঘটনাস্থলে পুলিশ প্রশাসন কি আছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে আমরা ফোন করছি, এখানকার পঞ্চায়েত জীবন আছে, জীবন সহ আমি ফোন করছিলাম পুলিশকে। হ্যাঁ, পরে থানালয় এখানে আসলো, মানে চন্দ্রদেব হরিজন,
আপনার নাম?
তাকে নিয়ে গেল। আমার নাম আব্দুল মতিন সরকার,
আপনি কি এই পঞ্চায়েত সদস্য?
আপনি কোন পদে আছেন?
আমি ওই পঞ্চায়েত সদস্য, সারসিঙ্গিমারি,
পঞ্চায়েত সদস্য, সাতসিঙ্গিমারি, বিয়ার চাতরা অঞ্চল।
হ্যাঁ, বিয়া চত্র অঞ্চল।
এই যে আপনার ভাই কিভাবে খুন হলো ওই ব্যাপারটা
আমি বলতে পারবো না, আমি তো এখানে থাকি না, আমি বাড়ি আলাদা, আমার বাড়ি এখান থেকে কম করে 2-3 কিলোমিটার দূর।
যে মারা গেছে তার নাম কি?
রামকৃষ্ণ রবিদাস, চন্দ্রদেব রবিদাস, চন্দ্রদেব রবিদাস, রবিদাস।
আপনার বাবার নাম কি? হ্যাঁ, চন্দ্রদেব রবিদাস। তার বয়স কত?
অনুমানিক 70 বারে হয়ে গেছে।
আপনার বাবার হাতেই আপনার ভাই খুন হয়েছে?
হ্যাঁ, বাবার হাতে বাবাই খুন করছে।
তাই এই যে ঘটনাটা, এ ব্যাপারটায় কিছু বলার আছে আপনার?
আমি এখানে কি বলবো এখন, ওখানে যদি বাবাটা যদি কোনো কেসার ঝগড়া লাগছে তো আমি তো সেটুকু বলতে পারবো না। এখন আমাকে এই ভাই যে বললো যে এইরকম এইরকম ঘটনা, আমাকে বাড়িতেই ডেকে নিয়ে এসেছে।
এ কি বিবাহিত?
ও বিবাহিত বলতে কি, একবার একটা মেয়ে নিয়ে আসছিল, তো মেয়েটা ছিল না, মানে কয়েক মাস থাকার পর চলে গেছে, তখন থেকে এইভাবে আছে, এখন বিয়েটি হয়নি।
আপনার নাম?
সুখচান রবিদাস,
এই জায়গাটার নাম কি?
এটা shingi Mari.
অন্দরন সিংমারি।